সন্ধ্যা, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো দিল্লির দিকে। তবে এবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন নরেন্দ্র Modi. আর কয়েকটা ঘন্টার অপেক্ষা শুধুমাত্র। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুক্ষণ আগেই যে ছবি ইতিমধ্যে শেয়ার করেছেন প্রধানমন্ত্রী, সেখানে দেখা গেছে যে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এনডিএ এর সাথে বা নেতাদের সাথে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী। নীতিশ কুমারকে নিয়ে কংগ্রেসের তথ্য বা একেবারে ফাঁস বলা যায়, বা সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। নীতিশ কুমারকে নিয়ে কংগ্রেসের সমস্ত তথ্য ফাঁস, অসন্তুষ্ট রীতিমতো JDU. তবে আর কয়েকটা ঘন্টারই অপেক্ষা, তারপরেই শপথ গ্রহণ। তবে রাষ্ট্রপতি ভবনে আজ শপথ গ্রহণের ঠিক আগ মুহূর্তে এনডিএ নেতাদের সাথে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী। দেখাচ্ছি সেই ছবি, যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন সমস্ত এক প্রকার নেতারা, এমন অনেক নেতারাই উপস্থিত রয়েছেন যাদের মধ্যে মন্ত্রিত্ব হওয়ার সম্ভাবনা রয়েছে অধিকাংশেরই। তবে এখনো পর্যন্ত ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে করে নীতিন গডকরি থেকে শুরু করে কুমার স্বামী থেকে শুরু করে খাট্টার থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা একেবারে প্রথম সারিতে বসে রয়েছেন। রেলমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে দেশের তাবড় তাবড় নেতৃত্বরা উপস্থিত রয়েছেন প্রথম সারিতে। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের ঠিক আগ মুহূর্তে যে বৈঠকের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, যে ছবি এই মুহূর্তে এসে পৌঁছেছে নীতিশ কুমারকে নিয়ে। তবে কংগ্রেসের সব তথ্য ফাঁস, অসন্তুষ্ট রীতিমতো JDU, যদিও পুরো বিষয়টি অস্বীকার করেছে ইতিমধ্যেই কংগ্রেস। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে অঙ্কিতা, আমাদের প্রতিনিধি। অঙ্কিতা, আজকের যে বৈঠকের ছবি আমরা দেখতে পাচ্ছি, কয়েকটা ঘন্টা আগেই যে ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে আপলোড হতে শুরু করেছে, এই ছবি দেখে কি মনে হচ্ছে? এখনো পর্যন্ত এই বৈঠক এই বৈঠক নিয়ে কি জানতে পারছো, কি উঠে এসেছে এখন অবধি?
দেখো, JDU নেতা কেসি তেগি তিনি দাবি করছিলেন যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে প্রধানমন্ত্রীর পদ চেয়েছিলেন ইন্ডিয়া জোটের নেতারা, আর লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পর নীতিশ কুমারকে পিএম পদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল বলে খবর। তবে কংগ্রেসের এই দাবি মানতে চায়নি। অর্থাৎ কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল জানিয়েছেন যে দলের কাছে তেমন কোনো তথ্য নেই। তিনি বলেন যে আমার কাছে এ নিয়ে কোনো তথ্য নেই। এদিকে ইতিমধ্যেই বাজারে কিন্তু রটে গিয়েছে যে ইন্ডিয়া জোটের তরফে নীতিশ কুমার ফের ইন্ডিয়া জোটের মধ্য দিয়ে আসার ব্যাপারে তড়জোড় চলছে। সেক্ষেত্রে এনডিএ যাতে সরকার গড়তে না পারে সে কারণেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এরপরেই কেসি তেগিদের এই মন্তব্যকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই জল ঘোলা শুরু হয়। তেগি জানিয়ে দিয়েছেন যে ইন্ডিয়া জোটের তরফ থেকে যে সমস্ত প্রলোভন দেখানো হয়েছে তার কোনোটাই মানা হয়নি। তিনি বললেন যে কংগ্রেস ও তাদের সহযোগীরা যেভাবে আমাদের নেতার সঙ্গে ব্যবহার করছেন তাতে আমরা অনেকটাই কষ্ট পেয়েছি, আমাদের সে কারণে অন্য পথ নিতে হয়েছিল। বা যারা একটা সময় ভেবেছিলেন যে ইন্ডিয়া জোটের আহ্বায়ক হিসেবে যথাযথ নীতিশ কুমার, তাকেই এবার প্রধানমন্ত্রীর পদ দেওয়ার জন্য বলা হচ্ছিল, কিন্তু সেই জায়গায় JDU এসব প্রত্যাখ্যান করেছে। কিন্তু গান্ধীকে বাদ দিয়ে নীতিশ কুমারকে কেন এই অফার, তা নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন জল্পনা যে নীতিশকে প্রধানমন্ত্রীর চেয়ার অফার করেছে ইন্ডিয়া জোট, আর ফাঁস হতেই কি একাধিক বিষয়ে কি বলছেন কংগ্রেসের নেতৃত্বরা, এই সমস্ত বিষয় কিন্তু সকাল থেকেই উঠে আসছে। এবং সেই বিষয়ে কংগ্রেসের যারা একেবারে শীর্ষস্তরের নেতৃত্বরা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো কিছু বলা হয়নি বা তারা অফিসিয়ালি কোনো কিছু ডিক্লেয়ার করেনি। কিন্তু সেই জায়গায় মূলত প্রশ্ন উঠছে যে JDU নেতা কেসি, উনি কেসি ত্যাগী, তিনি দাবি করেছিলেন যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ, যিনি একেবারে চব্বিশে লোকসভা নির্বাচনে কিং মেকার হয়ে ফিরে এসেছেন, সেই নীতিশ কুমারকে প্রধানমন্ত্রীর পদ দিতে চাইছে ইন্ডিয়া জোটের নেতারা। এবং সেই খবর কিন্তু নতুন নয়, আমরা এর আগেও দেখেছিলাম যে ইন্ডিয়া জোটের শরিকরা তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে নীতিশ কুমার যদি পুনরায় ইন্ডিয়া জোটে ফিরে আসে তবে ইন্ডিয়া জোটের উপ উপপ্রধানমন্ত্রী বানানো হবে নীতিশ কুমারকে। এবং একের পর এক বিভিন্ন দাবি, বিভিন্ন কথা তো উঠেই আসছে। দেখো আজ দিল্লিতে চাঁদের হাট বসতে চলেছে, শপথ গ্রহণ অনুষ্ঠান, এবং তারই আগে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর উঠে আসছে। একেবারে শেষ মুহূর্তেও কিভাবে সংখ্যার খেলা খেলা যায় তার জন্য একাধিক বিভিন্ন কাজ চলছে, সোশ্যাল মিডিয়া হোক বা অন্দরে বিভিন্ন বৈঠক হোক, কিন্তু এই যে সংখ্যার খেলা যা আমরা ফলাফলের দিন থেকে দেখে আসছি, সেই সংখ্যার খেলা কিন্তু আজও চলছে, আগামীতেও চলবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। আর সেক্ষেত্রে প্রত্যেককে মনে রাখতে হবে যে কিং মেকার হচ্ছে নীতিশ কুমার, ওনাকে আহ পাল্টু নেতাও বলা হয়, দল পাল্টুও বলা হয়। তাই সেক্ষেত্রে নীতিশ কুমার তিনি ইন্ডিয়া জোটে থাকবেন না এনডিএ জোটে থাকবেন, যেহেতু তিনি বর্তমানে এনডিএ জোটের শরিক রয়েছেন, আহ তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন হন তার জন্য সহমত পোষণ করেছেন। কিন্তু তারই মধ্যে কংগ্রেসের এই যে কংগ্রেসের পক্ষ থেকে এই যে অফার বা এই যে ফাঁস বিভিন্ন কথা, তাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো বলতে পারি যে রাজনৈতিক মহলে চর্চা চলছে।
একেবারে বেশ, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আর কয়েকটা ঘন্টা, কয়েকটা মিনিট, কয়েকটা সেকেন্ডের অপেক্ষা। এখনো এখন দেশ জুড়ে শুরু হয়ে গেছে, কারা কারা মন্ত্রিত্ব পেতে চলেছেন তা নিয়ে জল্পনা। যদিও শপথ গ্রহণের আগ মুহূর্তের এই বৈঠক ব্যাপক তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত সূত্রের যে খবর, বাহান্ন থেকে পঞ্চান্ন জন মন্ত্রিত্ব পেতে চলেছেন আজকের বা কিছুক্ষণ পরেই। অন্যদিকে উনিশ থেকে বাইশ জন ক্যাবিনেট মিনিস্টার, প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ জন প্রতিমন্ত্রী হিসাবে পেতে চলেছেন। এবং টিডিপি তেলেগু দেশম পার্টির থেকে একজন ক্যাবিনেট মিনিস্টার এবং তার সঙ্গে দুজন প্রতিমন্ত্রী পেতে পারেন। জেডিইউর থেকে একজন ক্যাবিনেট মিনিস্টার, একজন প্রতিমন্ত্রী এবং এলজেপির পক্ষ থেকে একজন ক্যাবিনেট মিনিস্টার এবং একজন প্রতিমন্ত্রী পেতে পারেন বলে খবর। তবে উত্তর পূর্ব দিকে নজর রয়েছে সকলেরই, তার মধ্যে দুটি নাম উঠে আসছে বারবার, সর্বানন্দ সোনোয়াল এবং তার সঙ্গে বিপ্লব কুমার দেব। তবে সময়ই বলবে কে হতে চলেছেন, মন্ত্রিত্ব পদ পেতে চলেছেন, কারা কারা প্রতিমন্ত্রী হবেন, সবটা জানার জন্য অপেক্ষা করতে হবে আর কয়েকটা মুহূর্ত। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।